এই ওসিলার প্রকার সম্পর্কে বলা হয়েছে, ওসিলা দুই প্রকার, একটা হলো নিষিদ্ধ ওসিলা, আরেকটা বৈধ ওসিলা। নিষিদ্ধ ওসিলা হলো শিরকি ওসিলা। এক নাম্বার হলো শিরকি ওসিলা। শিরকের উদ্দেশ্যে যে ওসিলার মাধ্যমে বান্দা মুশরিক হয়, শিরিক করে, সেই ওসিলাকে বলা হয়েছে নিষিদ্ধ ওসিলা। যেমন আল্লাহর কাছে কোনো নবী রাসূলের জাতের মাধ্যমে, সত্তা ব্যক্তির মাধ্যমে, অথবা কোনো নেককার মনীষীর মাধ্যমে, জাতের মাধ্যমে আল্লাহর কাছে ওসিলা চাওয়া করা। হে আল্লাহ, তুমি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদেরকে এই গুনাহ থেকে, পাপ থেকে মুক্ত করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় তুমি আমাদের হ্যাঁ গুনাহ মাফ করে দাও, আমাদেরকে এই আযাব থেকে, এই গজব থেকে রেহাই করো। কাকে ওসিলা করে? সরাসরি নবী এবং রাসূলদেরকে ওসিলা করা, অথবা কোনো নেককার মনীষীকে ওসিলা করা। আল্লাহ, আব্দুল কাদের জিলানীর ওসিলা করে তোমাকে বলতেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। হ্যাঁ, শাহজালাল মখদুমের পবিত্র নগরীর ওসিলা করে বলতেছি, তুমি আমাদের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। সরাসরি কোন নবী রাসূলের জাতের ওসিলা করা অথবা কোনো নেককার ব্যক্তির জাতের ওসিলা করে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, এটা হলো শিরকি আকবার, বড় শিরক। অর্থাৎ একটি মূর্তি পূজারী যেমন মূর্তি পূজার কারণে সে মুশরিক হয়ে যায়, ইসলাম থেকে বহির্ভূত হয়, ইসলামের বিন্দু পরিমাণ তার ভিতরে কিছুই থাকে না, এই ব্যক্তিরাও ইসলাম থেকে সম্পূর্ণভাবে বহিষ্কৃত হয়ে যায়। নাউজুবিল্লাহ। যারা কোনো নবী বা রাসূল অথবা কোনো নেককার ব্যক্তি, কোনো পীর আউলিয়া, কোনো গাউস কুতুব অথবা কোনো ব্যক্তির ওসিলা করে আল্লাহর কাছে কিছু চায়, এই ওয়াহাদা শিরকুন আকবার, আর এটা হলো বড় শিরক। এরপরে হলো মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া। আমাদের বাংলাদেশে এটা বহুল প্রচলিত আছে।
আব্দুল কাদের জিলানির কাছে যেয়ে দোয়া চায়। আব্দুল কাদের জিলানির মাজারে আমাদের বাংলাদেশের কতটুকু গুমরাহি এই দেশের মানুষের মধ্যে, ইসলাম সম্পর্কে তো এদের কোনো ধারণাই নেই। যে জন্য ইলেকশনের সময়, নির্বাচনের সময় যে কয়টা বড় বড় দলের নেতারা দাঁড়ায়, এক এক দল এক এক মাজারে এক এক পীরের কাছে যায় ওসিলা করার জন্য, ঠিক কিনা? কেউ যায় শাহজালালের মাজারে, কেউ যায় আটরশি, আবার কেউ যায় চরমোনাই। এইরকম এক একজন নেতা তার দলবল নিয়ে মাজারে যায়, পেপারে দেয়, টেলিভিশনে প্রচার করে, উমুক নেতা উমুক নেত্রী আজকে দোয়া দেওয়ার জন্য শাহজালালের মাজারে গিয়েছে। হ্যাঁ, সেখানে গেল কেন? আল্লাহ কি শাহজালালের মাজারে? শাহজালালের মাজারে গেলে আল্লাহকে পাওয়া যাবে? তাছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে আমরা ধরে নিব যারা নাকি আল্লাহর কাছে থেকে সফলতা অর্জন করার জন্য ওই সকল মাজারে যে ওসিলা করে, ওদের ধারণা যে এই মাজারে আইসা চাইলেই আল্লাহকে পাওয়া যাবে। কি বলেন? আল্লাহর সান্নিধ্য লাভ করা যাবে। অথবা এই পীরের মাজারে যদি বড় ধরনের একটা মান্যত নিয়ে যাই, একটা গরু নিয়ে যাই কয়েক লাখ টাকা দামের, একটা উট নিয়ে যাই, তাহলে পীর সাহেব হুজুর আমার লিগে যে দোয়া করব কবরের ভিতরে বইয়া বইয়া, আমি একবারে পাশ, নির্বাচনে আমাকে আর কেউ ফেল করতে পারবে না, করাইতে পারবে না। হ্যাঁ, আমি নির্বাচনে উত্তীর্ণ হবই, এই ধরনের তাদের ধারণা। তাহলে তারা কি মনে করে যে এরাই হলো আমাদের সফলতার মাধ্যম। আল্লাহকে সফলতার মাধ্যম তারা মনে করে না। যদি আল্লাহকে মনে করত তাহলে তার গ্রামে যে মসজিদ আছে ওই মসজিদে তার সাঙ্গপাঙ্গ নিয়ে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহর দরবারে দোয়া করত যে আল্লাহ তুমি আমাদেরকে সফল করে দাও।
ইলেকশনে কি তো কার্য করে দাও, আল্লাহ তো কি সবার দোয়া শুনেন না? আল্লাহ কি সব জায়গায় আছেন না? না কোনো জায়গায় থাকেন আর কোনো জায়গায় থাকেন না, এমনটা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমে বলেছেন, হ্যাঁ, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, কোন আহ্বানকারী যখন আহ্বান করবে আমাকে তখনই আমি তার ডাকে সাড়া দেব। তাহলে মাঝের যে বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, পীরের দরবারে যাইয়া কিছু কালা চাওয়ার প্রয়োজন নেই, পীরের দরবারে কোনো মান্যত নিয়ে যাওয়ারও প্রয়োজন নেই। এক তো পীরের দরবারে গেল, এটা তাকে ওসিলা করলো, শিরিক করলো, সে শিরকে আকবার। দুই নম্বরে ওই মাজারের নিয়তে মান্যত করে। এবং চিন্তা করেন, আল্লাহর হস্তেই মান্যত করে, কিন্তু এই মান্যতটা কই লইয়া যায়? মাজার শরীফে। মান্যত করে আল্লাহর জন্যই। আরে আল্লাহর জন্যই তো, আল্লাহর কাছেই তো মান্যত করছি, তাইলে মাজারে যাও কে? মাজারে নিয়ে মান্যতটা দিলে বেশি কাজে লাগবে। পীর সাহেব মাজারে আছেন, উনি জিন্দা পীর, জীবিত আছেন, মরে নাই কবরের ভিতরে। আমি ওখানে নিয়ে যদি বড় ধরনের একটা নজর নিয়ে নিয়ে যাই, মান্যত নিয়ে যাই, তাহলে পীর বাবা আমার উপর খুশি হইয়া আল্লাহরে এমন ভাবে ধরবো, আমারে পাশ না করে ছাড়বো। বুঝতে পারছেন তো? এই জন্য তারা আল্লাহকে ধরতে যায় কার মাধ্যমে? পীরের মাধ্যমে, মাজারের মাধ্যমে। তাহলে ওই পীর, ওই মাজার ওদের কাছে কি হইল? আল্লাহর নৈকট্যতা লাভের ওসিলা হলো, কি ঠিক কিনা? মাধ্যম হলো। আর এটা হলো শিরকে আকবার, বড় ধরনের শিরক।